Radha Raman Hari Govind जय, बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे, हरे कृष्ण हरे।
So hello SM family, welcome back to my new vlog. তো অনেক তাড়াহুড়োতে শ্যুট করছি আর কি এখন স্টার্টিংটা। ব্যাপারটা হচ্ছে আজকে আমরা একটু ধামের মেলা বেরোচ্ছি, আর এখনই বেরোচ্ছি। আমি পুরো রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর রেডি হওয়ার পরেই ভিডিও শ্যুট করি, কারণ সময় থাকে না আমার হাতে কখনোই, সব সময় এরকমই হয়। তো যাই হোক, আমাদের টোটো চলে এসেছে, আর অনেকক্ষণ ধরে টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তো বেরোতে হবে আমাদেরকে। তো চলো যাওয়া যাক, দেখা হচ্ছে। আরও অনেকে যাবে, তো সবার সাথে আস্তে আস্তে দেখা হবে। তো চলো টাটা। সো এই যে আমার বোনও রেডি হয়ে গেছে, আর টোটো চলে এসেছে। আর এখন আমরা বেরোবো, উঠছি। তো তো আমরা প্রায় মাসির বাড়ি পৌঁছাতে চলেছি। আর ওখানে মাসি, বড় মাসি, বড় মেসো, আরো সবাই এসেছে, তো সবাই মিলে যাওয়া হবে। আরো তো আছে, জিজুরা যাবে সব। হ্যাঁ জিজু যাবে, হ্যাঁ মনে হয়। চলে এসেছি আমরা অনেক, আর একটু তো আমরা পৌঁছে গেছি। এই যে দিদি, বাহ বাহ বাহ,
আগে বললি না কথা, আমি জিন্সটা পরে বসেছি। বলছি যে এই টোটোটাকে দাঁড়াতে বলো।
তো কি হয়েছে? হ্যাঁ, তো ফাইনালি আমরা চলে এলাম। মাসি কেমন আছো? তো কি যেন বলছিলাম, তো আমি জানতাম যে এনার দেরি হবে, মানে হবে না, এখানে এসে আবার ও মানে রেডি হতে দেরি হবেই, এটা কমন ব্যাপার সব সময়। আবার এখন এই করছে।
তোরও দেরি হয় সবার।
হ্যাঁ আমারও দেরি হয়, আমি এক মানে লেট ফর পাবলিক,
সবার আগে থেকে রেডি হয়েছিল, তাও পরে।
হ্যাঁ লেট ফর পাবলিক, তারপরে তার উপরে ইনি তো আরো।
লেট করিস না, রেডি হতে দে, ভিডিও বন্ধ কর।
আহা, আর আমাকে কেমন লাগছে একটু বলে দিও। সো ফাইনালি আমরা রেডি, মাসিরা রেডি, দিদি রেডি, সবাই রেডি। আর করে আয় তাড়াতাড়ি। না এখন করা লাগবে না। ওই যে ওইদিকে টোটো, মা, মাসি, ইধার আও, আব দেখো সবাই রেডি। হ্যাঁ মাসি হাঁটাহাট করছে কাকে, আর হচ্ছে আমাদেরকে হাঁটাহাট করছে নাকি।
তো আমরা এখন এটা কি বলে রে,
এই নসিপুর রাজবাড়ি।
নসিপুর রাজবাড়ি এর পাশ দিয়ে যাচ্ছি আর কি। কিছু নেই এখানে, যা রাস্তা গন্ডগোল হয়ে গেল, রাস্তা গন্ডগোল হয়ে গেল। এই রাজবাড়িটা এসেছি আমি আসিনি কখন,
পায়রা।
পায়রা। তো আমরা এখন হচ্ছে আমার দিদির পিসির বাড়িতে এলাম, আর এখান থেকে আরো কয়েকজন যাবে, তো সেই জন্য আরও ঘরে গিয়ে বসে গেছে, আমি এখানে আছি। আয়, হ্যাঁ এসে এসে ফ্রেশ হয়ে গেলি বল, বাহ ক্যা বাত। কখন যাবো আবার এখান থেকে, মানে বোরিং তো এমনিতেই বোর হচ্ছি, তার উপরে আরো বোর।
আমার আজ ইচ্ছে হচ্ছে
তো আমি এখন এদের বাড়িতে এসেছি, আর ও এখন মানে আমরা আসার পরে ও কোত্থেকে এলো, তারপরে রেডি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
গঙ্গা থেকে উঠে এলাম রাস্তা
গঙ্গা থেকে এদিকে মুখ দেখে মনে হচ্ছে মানে আর এনার্জি নেই টোটালি।
চ হয়ে গেছে, চ। আমাকে ঘুমো দেখেছে, ঘুমো।
ও বাপরে, কখন যাবো বলতো? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
6টায় কি রে, 5:30টায় মেসেজ করেছি তোকে আমি।
তাও এখনো হচ্ছে না। তো আমরা আবার টোটোতে উঠলাম, আর মা মাসি সবাই চলে গেছে, আমরা কয়েকজন পাঁচজন আছি। তাড়াতাড়ি বাস, ছাতা আনতে, ছাতা আনতে গেছিল ও।
তুমি কি আমাদেরকে ধামে নামিয়ে দিবা না ঘাটে নামাবা?
তো আমরা চলে এলাম হচ্ছে কোথায় রে, কোন ঘাট? ডাহাপাড়া ঘাট। ঘাটে এলাম, এই ঘাট পার করে তারপরে যাবো আর কি। ডাহাপাড়া ঘাট তো তুই যাবি গেছি, ওর বাড়ির কাছে।
খুব কম চওড়া রে নদীটা, খুব কম চওড়া গঙ্গা খুলি, হ্যাঁ স্পষ্ট দেখা যাচ্ছে।
তো এইদিকে নৌকা দাঁড়িয়ে আছে, আমরা চলে যাই। আর নৌকাতে আমি ফোন বের করি না, আমার ভয় লাগে, তাই তো ব্যাগে ঢুকাবো এখনই।
বুলটি নৌকার মাঝে ফোন বের করলো, ঠিক আছে, বেশি কিছু না, জাস্ট ফোনটা
না ফোন বের করবোই না আমি নৌকাতে, টোটালি বের করবো না, রিস্ক লেনে কা হেই নেই মুঝে।
बात तो सही है। <laughs>
তোর হাত পৌঁছাবে।
তো আমরা গঙ্গা পার করে গেছি, বাপরে গঙ্গা পার করে গেছি, বেঁচে গেছি নাকি? এত গরমের মধ্যে হাঁটতে হাঁটতে আমার মানে অবস্থা খারাপ হয়ে গেল, অবস্থা কেরোসিন। ইস, মানে আমার পুরো ড্রেস ট্রেস ভিজে একদম একাকার। এত মানে এত ফাটা গরমে আরো ফেটে যাচ্ছে ভাই। কষ্ট না করলে কেষ্ট মেলে না, তো আমরা কষ্ট করে যাচ্ছি আর কি ধামের মেলাতে। যাক অবশেষে আমরা পৌঁছে গেছি, দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে ভিড়টা দেখতে পাচ্ছ। মানে পৌঁছাইনি মানে ওই গেট পর্যন্ত পৌঁছেছি, মেন গেটে তো পৌঁছেছি, এটাই অনেক। ওরে বাবা এত ভিড়। আর এখানে আমি ফার্স্ট টাইম আসছি, আর এবার প্রথমবার। এত গরমের মধ্যে এই খাচ্ছি। কি রে, হ্যাঁ সেই লেভেলের গরম, আর এই এত গরমে এত ভিড় এখানে, সেটাই ভাবছি আমি। তো এখানে একে তো গরম, এত তার উপরে ভিড়, আমার কথা শোনা যাবে না জানি। আর মা ওরা সব হারিয়ে গেছিল, এই যে মাসি টাসি সব হারিয়ে গেছিল। মা কই, মা কই? ও বাপরে, মা আবার হারিয়ে যায় না ভাই। এখানে তো জুতোও রাখা লাগছে, আলাদা করে জুতো রাখা লাগছে এখানে। আর হচ্ছে খালি পায়ে যেতে হবে, এত রোদ্রে পুরো হালাত খারাপ। এই যে জুতোর গ্যারেজ, জুতোর গ্যারেজ, জুতো টুতো খুলে এই বস্তার মধ্যে ঢুকাচ্ছে সবাই জুতো খুলে, খালি পায়ে, খালি পায়ে এবার দৌড়াতে হবে। তো গরমে মারা যাচ্ছি, তবুও ভালো ভিডিওটা করতে হবে আর কি। তো এখানে হচ্ছে এদিকে দেখা, এদিকটা খাবার জায়গা, হ্যাঁ এবার দেখা এদিকটা, ওইদিকটা হচ্ছে খাবার খেতে। এতক্ষণে খাবার ভেতরটায় ঢুকলাম আর কি। আর এই যে দেখতে পাচ্ছ অবস্থা, মানে এতটা ভিড় খাবার এখানে, এতটা ভিড় আমি কখনো দেখিনি। বাপরে, মানে এই ভিড়ে খাওয়া তো দূরে থাক, অসুস্থ হয়ে যাচ্ছে মানুষ, অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক্যালি অসুস্থ হয়ে যাবে মানুষ, যা গরম ভেতরে আর যা ভিড় রয়েছে এখানে। তো আমি ওখানে খেতে পারলাম না কোনো মতে, মানে এত শরীর খারাপ করছিল ভেতরে আর কি, এত মানে ভিড়ের মধ্যে, তো বাইরে চলে এলাম। আর এখন এখানে এই যে এরাও এসছে, এই যে পুচকি এসছে, জিজু এসছে, দিদি এসছে, আর আরেকজনের শরীর খারাপ করছে এদিকে, খেতেই ব্যস্ত।
ঠান্ডা জলের বোতল ফোতল নিয়ে আয় না রে।
ঠাকুর দেখেছিস? ঠাকুর দেখেছিস? কখন দেখলি? আগে। ও আগে। আমরা এতক্ষণ হয়ে গেল আসা, এখনো পর্যন্ত ঠাকুর দেখিনি। ওইখানটায় আছে আর কি, তো বন্ধ আছে এখন, মানে দুপুরবেলা হয়তো সেই কারণে বন্ধ রেখেছে। তো এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু বন্ধ। এখানে তাও বাতাস আছে, পেছনে বাধা পেছনে। এই যে বন্ধ এখানে। আমরা কোন জঙ্গলের ভেতরে এলাম দেখতে পাচ্ছি না। ওয়াও, জাস্ট অসাধারণ। এখানে কি আছে রে? এই জায়গাটা একটু বেশি শান্তি লাগছে, গাছ টাছ আছে বলে। ও পদ্ম গাছ আছে। সেখানে অনেক গাছ আছে দেখতে পাচ্ছ। তা আবারও এলাম আর কি খাবার, এখনো সেই লেভেলেরই ভিড় রয়েছে। এইরকম ভাবে খাওয়া তো পুরাই অসম্ভব, মানে শেষে আমার আর খাওয়া হবে না। বাপরে, তো আমার তো হালাত খারাপ, জিন্দেগি চলছে, আমার হালাত খারাপ, এতক্ষণে খেতে বসলাম আর কি। তো আমাদের খাবার আর কি। তো অনেক কষ্টের সাথে খেয়ে বের হলাম আর কি। মানে এই দাঁড়া, এদিকে আয়। কেমন লাগলো খেয়ে? অনেক ভালো ভালো, কিন্তু মানে এত মানুষের ভিড়, যার কারণে খাওয়া যাচ্ছে না আর কি। আর একবারের বেশি যাইও না। এখানে তো জুতো রেখেছিলাম, এবার আমাদের মাদেরকে খুঁজতে হবে। তো আমি ব্লগ করছিলাম আর ব্লগারের সাথে দেখা হলো।
গাইস, ব্লগার হয়ে সমস্যা আছে একটা, আর এদিকে ক্যামেরা করছে তো এদিকে
বিশ্বজিৎ, হ্যাঁ দুই দিক থেকে ক্যামেরা হবে। আমি ভাবছিলাম আসার আগে যে ওর সাথে দেখা হবে, তো দেখা হয়ে গেছে আর কি। আরেকবার আরেকবার আরেকবার
গাইস শুধু মোবাইল রাখো, আমাদেরকে দেখতে হবে না। হ্যাঁ, সব বড় লোক গাইস, বড় লোকের ফোন।
আমাদেরকে দেখে লাভ নেই।
তো ভালো আছিস কিনা?
হ্যাঁ একদম বিশাল।
মেলাতে কেমন লাগছে?
আমি ভাবছি যে কেন এলাম, তাই ভাবছি।
এই তোমরা বোরিং ফিল করছো? এই আমাকে বয়ফ্রেন্ড বানাতে পারো যদি সাহস থাকে তোমার। সুস্মিতার বোন হয়, এটা আমার বোন হয়, কিন্তু ওদের সম্পর্কে বোন বলে বললাম ওকে। এটা সিরিয়াসলি বলছি।
ঠিক আছে, তো ফাইনালি খাওয়া টাওয়া হলো, এবার মাদেরকে খুঁজতে হবে, তারপরে বাড়ি যাবো, আর ভাল লাগছে না এখানে থাকতে। তো এখন হচ্ছে মন্দিরের ওই জায়গাটা খুলেছে আর কি, তখন দেখলাম খোলেনি, এখন খুলেছে।
তাই আমি আবার তুমি ভেদো না মা,
তো চলো একবার দেখে আসি, মানে দর্শন নিয়ে আসি।
সংসার ত্যাগ করতে হলো। এই কথা শচীমাতা জানতে পারলেন, তাই নিমাইকে ডেকে বলছে, রে নিমাই, তুই যদি চলে যাস নিমাই, তাহলে আমায় বলে কে বা মা বলিবে, আমায় কে মা বলে ডাকিবে, ছাড়া নিমাই আমার কেউ নাই, কে মা বলে যাবি রে।
এই টাকা টুপি, বাবা বাবা কি নাচ হচ্ছে। ওই ওই দেখ, ওই দেখ, আরে এদিকে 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 এদিকে। তো দেখো আমার সাথে কে আছে এবার, শ্রীষা চলে এসছে। হাই করো, হাই করো, টাটা দাও তো, টাটা দাও তো, ক্যামেরাতে টাটা দাও, ক্যামেরাতে, ক্যামেরাতে। বাবা একে সামলানো বিশাল চাপ, বিশাল মুশকিল সামলানো। তো এখান থেকে বেরিয়ে গেলাম, এখন অনেক দেরি হয়ে গেছে, তো বাড়ি যাবো। শোনা যাচ্ছে কিনা জানি না। তো বেরোচ্ছি আমরা সবাই, আর ভালো লাগছে না থাকতে। এখন একটা জায়গায় আমরা খেতে ঢুকলাম, মানে এখানে ধামের মেলার ভেতরে আর কি। হ্যাঁ মানে পছন্দ হচ্ছে না আর কি, মানে ভীষণই ফালতু, মানে টেবিলের কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, সেই মানে একেবারেই যাচ্ছে তাই হয়ে আছে। মানে প্রায় শেষের দিকে, সেই জন্য এরকম নাকি, মানে মেলা শেষের দিকে। আজকে মনে হয় লাস্ট, হ্যাঁ আজকে লাস্ট মেলা, আর আজকে আমরা আজকের দিনে এসেছি, মানে এটাই একটা ফালতু করে বিষয়। তো যাই হোক কিছু খাই আর দেখি খাবারটা কেমন হয়। এই যে আমরা চাউমিন, হাফ চাউমিন অর্ডার দিয়েছিলাম, তিনটে। একেবারেই ফালতু লাগছে খেতে সত্যি বলতে, মানে একেবারেই ফালতু লাগছে। তো আমার তো পুরো হালাত খারাপ, মেলার মধ্যে ঢুকলাম এখন, আর মানে আর টোটালি ভালো লাগছে না, আর এনার্জি নেই ব্লগ করার মতো। আর এরা তো ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। ওই কোথায় যাচ্ছিস? সো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকে আমার গলাটা প্রচণ্ড খারাপ রয়েছে, তো এই ব্লগটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে বেশি কথা বলতে পারছি না আমি এই মুহূর্তে, কারণ গলাটা খুবই খারাপ। তো চলো টাটা।